বাঙালিদের অতি প্রিয় পছন্দের স্ট্রিট ফুডের মধ্যে ঘুগনির কথা তো বলা যেতেই পারে। আর তাই আজ আমি আপনাদের সকলের সাথে শেয়ার করতে চলেছি কিমা ঘুগনি বা মাংসের ঘুগনি রেসিপি, যেটি আপনারা তৈরি করে নিতে পারবেন সিম্পল কিছু ঘরোয়া উপকরণ দিয়েই। এছাড়াও কী এমন উপকরণে মাংসের ঘুগনির টেস্ট অনেকটাই ভালো আসে সেটাও আমি আপনাদেরকে জানাবো। তো তাহলে আমাদের আজকের এই রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe Bangla তে স্বাগত জানাই। তো তাহলে আমাদের আজকের রেসিপি কিমা ঘুগনি তৈরি করতে আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণে ঘুগনির মটর, যেখানে মটরটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। তো আপনারা যখনই দেখবেন মটরটা ঠিক এভাবে দুটো ভাগে ভেঙে নেওয়া যাচ্ছে, তখনই বুঝবেন মটরটা কিন্তু আমাদের পারফেক্ট ভিজে গেছে। তবে মটরটা ভেজানোর ক্ষেত্রে যদি আপনাদের হাতে খুব কম সময় থাকে, সেক্ষেত্রে মিনিমাম ছ থেকে সাত ঘন্টা তো মটরটা অবশ্যই ভিজিয়ে রাখতে হবে। তো এবার মটরের থেকে জলটাকে খুব ভালো করে স্ট্রেন করে নিয়ে মটরটা আমি ডিরেক্টলি দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে। ও সাথে রঙের জন্য অ্যাড করলাম হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে রেগুলার সল্ট, হাফ চা চামচ পরিমাণে বিট নুন, ফ্লেভারের জন্য দিলাম দুটো রেগুলার এলাচ আর তিনটে ছোট দারচিনি স্টিক। এছাড়াও কিমা ঘুগনি তৈরি করতে আমি এখানে আড়াইশো গ্রাম পরিমাণে আলু নিয়েছি, যেখানে আলুটা এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর একই সাথে প্রেশার কুকারের মধ্যে আলুগুলোকেও দিয়ে দিলাম। আর সবশেষে অ্যাড করলাম পরিমাণ মতো জল। জলের পরিমাণটা আমাদেরকে এমনভাবে দিতে হবে যেন ঘুগনির মটরের থেকে জলের লেয়ারটা এক করচ ওপরে থাকে। তো সমস্ত উপকরণ একবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার প্রেশার কুকারে দুটো হুইসেলে মটরটাকে সেদ্ধ করে নেব। তো দেখুন, প্রেশার কুকারে কিন্তু হুইসেল চলে এসেছে। আর দুটো হুইসেল কমপ্লিট করার পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এবার প্রেশার কুকারের সম্পূর্ণ স্টিমটা বসে যাওয়া পর্যন্ত প্রেশার কুকারটা এভাবেই রেখে দেব। আর ততক্ষণে ঘুগনির বাকি প্রিপারেশনটা করে নেব। আর তার জন্য কড়াইতে আমি দিয়ে দিলাম একশো মিলির মতন সর্ষের তেল। মিডিয়াম টু হাই ফ্লেমে তেলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর এবার ফোড়নের জন্য অ্যাড করলাম এক চা চামচ পরিমাণে গোটা সাদা জিরে, দুটো ছোট দারচিনি স্টিক আর তিনটে রেগুলার এলাচ। এবার লো টু মিডিয়াম ফ্লেমে মশলাগুলো জাস্ট দশ থেকে পনেরো সেকেন্ড সময় ধরে কুক করে নেওয়ার পর মশলার থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে আরম্ভ করলে আমি এই স্টেজে এসে অ্যাড করে নিলাম হাফ কাপ পরিমাণে কোচানো নারকেল। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে নারকেলটা একটু ফ্রাই করে নেব, যতক্ষণ না নারকেলের মধ্যে একটা হালকা লালচে কালার চলে আসছে। তাও মোটামুটি নারকেলটাকে কুক করতে আমাদের সময় লাগছে মিনিমাম তিন থেকে চার মিনিটের মতন। আর ফাইনালি নারকেলটা কুক করে নেওয়া হয়ে গেলে এবার এই স্টেজে এসে আমি অ্যাড করে নিলাম ফ্রেশলি চপ করে রাখা তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ। এবার একইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে পেঁয়াজটাকেও কুক করে নেব, যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে আসছে আর পেঁয়াজের মধ্যেও একটা হালকা লালচে কালার চলে আসছে। আর এই ফ্রাইং প্রসেসটা একটু কুইক করার জন্য আমি এই স্টেজে এসে অ্যাড করলাম হাফ চা চামচ পরিমাণে নুন, কারণ নুন অ্যাড করার পরে দেখবেন পেঁয়াজের মধ্যে থেকে ময়েশ্চারটা কিন্তু খুব তাড়াতাড়ি রিলিজ করে দেয় আর তাতে পেঁয়াজটাও কিন্তু খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায়। তো ফাইনালি পেঁয়াজটা আমাদের হালকা লাল করে ফ্রাই করে নেওয়া হয়ে গেলে এবার আমি এই স্টেজে এসে অ্যাড করে নিলাম ফ্রেশলি চপ করে রাখা দুটো মিডিয়াম সাইজের টমেটো। এবার একইভাবে এই টমেটোটাকেও মিডিয়াম টু হাই ফ্লেমে কুক করে নেব। আর ততক্ষণ পর্যন্ত টমেটোটাকে আমরা কুক করে নেব যতক্ষণ না টমেটোটা একটু নরম হয়ে আসছে আর টমেটোর থেকেও কাঁচা গন্ধটা সম্পূর্ণভাবে চলে যাচ্ছে। তাও মোটামুটি এই টমেটোটা কুক করতে আমাদের সময় লাগবে মিনিমাম তিন থেকে চার মিনিটের মতন। আর ফাইনালি যখনই দেখবেন টমেটোটা ঠিক এরকম নরম হয়ে এসেছে, তখনই এই স্টেজে এসে আমি অ্যাড করে নেব দেড় টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা ও সাথে ঝালের জন্য অ্যাড করব পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা। আর বেসিক মশলা হিসাবে অ্যাড করব এক চা চামচ পরিমাণে ধনে পাউডার, রঙের জন্য অ্যাড করব এক চা চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, সাথে অ্যাড করলাম স্বাদ অনুসারে রেগুলার সল্ট ও হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো ও সবশেষে টেস্ট ব্যালেন্সের জন্য অ্যাড করলাম এক চা চামচ পরিমাণে চিনি। আর মশলাগুলো কুক করার সময় যাতে জ্বলে না যায় তার জন্য আমি অ্যাড করলাম হাফ কাপ পরিমাণে গরম জল। তো এবারেই সমস্ত ইনগ্রিডিয়েন্ট ইভেনলি একবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে মশলাটা আমাদেরকে কুক করে নিতে হবে। আর একই সাথে আমি এই স্টেজে এসে অ্যাড করে নেব আড়াইশো গ্রাম পরিমাণে চিকেন কিমা। এতে মশলাটা কুক হওয়ার পাশাপাশি চিকেন কিমাটাও কিন্তু একদম পারফেক্ট কুক হতে পারবে।
তো চিকেন কিমাটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই স্টেজে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে করে দিয়ে ঢাকনা চাপা দিয়ে চিকেন কিমাটাকে মশলার সাথে আমি কুক হতে দেব মিডিয়াম ফ্লেমেই দশ মিনিটের মতন। আর ততক্ষণে কিমা ঘুগনির একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। আর তার জন্য ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, দুটো দারচিনি স্টিক, দুটো রেগুলার এলাচ, একটা বড় কালো এলাচ আর একটা তেজপাতা। এবার লো টু মিডিয়াম ফ্লেমে এই মশলাগুলো জাস্ট দশ থেকে পনেরো সেকেন্ডের মতন একটু নেড়ে চেড়ে নেব। আর তারপর এর মধ্যে বেসিক মশলা হিসাবে অ্যাড করব এক চা চামচ পরিমাণে গোটা জিরে, এক চা চামচ পরিমাণে গোটা ধনে আর হাফ চা চামচ পরিমাণে মৌরি। যেহেতু প্রত্যেকটা মশলার কুকিং টাইম সম্পূর্ণ আলাদা আলাদা, তাই প্রত্যেকটা মশলা আমি ইন্ডিভিজুয়ালি অ্যাড করলাম। এবার লো টু মিডিয়াম ফ্লেমে মশলাগুলো একটু ড্রাই রোস্ট করে নেব, যতক্ষণ না মশলার থেকে একটা সুন্দর অ্যারোমা বেরোতে আরম্ভ করছে। আর ফাইনালি মশলাটা আমাদের রোস্ট করে নেওয়া হয়ে গেলে মশলাগুলো একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিয়ে এটাকে ঠান্ডা হতে দেব। আর ফাইনালি ঠান্ডা হয়ে গেলে এই মশলাগুলোর থেকে একটা পাউডার পেস্ট করে নিলেই কিমা ঘুগনির স্পেশাল মশলা কিন্তু আমাদের একদম রেডি। অন্যদিকে এতক্ষণে দশ মিনিট পর দেখুন মশলার সাথে চিকেন কিমাটাও কিন্তু আমাদের একদম পারফেক্ট কুক করে নেওয়া হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু চেক করে দেখিয়েও দিচ্ছি। দেখুন চিকেনটা কিন্তু একদম পারফেক্ট কুক হয়ে গেছে। এছাড়াও দেখুন মশলাটা একদম পারফেক্ট কুক হয়ে যাওয়ার কারণে মশলার কালারটাও কিন্তু আগের তুলনায় বেশ অনেকটাই উজ্জ্বল হয়ে গেছে। এবার তাই এই স্টেজে এসে আমাদের অ্যাড করতে হবে আগে থেকে বয়েল করে রাখা ঘুগনির মটরটা। আর এই মটরটা আমাদেরকে এমনভাবে বয়েল করতে হবে যেন ওপর থেকে এটা দানা দানা দেখালেও মটরটাকে হালকা একটু প্রেস করলেই সেটা যেন স্ম্যাশ হয়ে যায়। তো এবারেই সম্পূর্ণ ঘুগনির মটরটাকেই আমি দিয়ে দিলাম। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাইতে রেখে ঘুগনির মটরটা ইভেনলি ভালো করে মিশিয়ে নেব। আর ফাইনালি মিশিয়ে নেওয়ার পর আমি এই স্টেজে এসে অ্যাড করে নেব এক চা চামচ পরিমাণে কিমা ঘুগনির স্পেশাল মশলাটা।
যে মশলাটা আমি আপনাদেরকে একটু আগেই তৈরি করে দেখালাম। তো এবার এই মশলাটা ঘুগনির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে ঘুগনিটা আমি কুক হতে দেব আরও সাত থেকে আট মিনিটের মতন। আর এই সম্পূর্ণ সাত থেকে আট মিনিট কুক করে নিলেই আমাদের আজকের রেসিপি কিমা ঘুগনি কিন্তু একদম রেডি। আর চেষ্টা করবেন ঘুগনির টেক্সচারটা ঠিক এরকমই রাখতে, কারণ ঘুগনি যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু এই টেক্সচারটা অনেকটাই ব্যালেন্সে চলে আসে। এবার ফাইনালি এটা শুধু গরম গরম সার্ভ করে নেওয়ার অপেক্ষা। যে কোনো দিনের ব্রেকফাস্টে বা ডিনারে পাউরুটি অথবা রুটির সাথে ঘুগনি খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। ভালো লাগলে রেসিপিটি অবশ্যই এইভাবে ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। তো সবশেষে ঘুগনিটা সার্ভ করতে আমি অ্যাড করলাম অল্প পরিমাণে কুচানো পেঁয়াজ, কোচানো কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে ধনেপাতা কুচি, জুলিয়ান কাট করে রাখা শসা, এক চা চামচের মতন লেবুর রস, আর সবশেষে অ্যাড করলাম অল্প পরিমাণে একটু ভুজিয়া আর তৈরি করে রাখা কিমা ঘুগনির সেই স্পেশাল মশলাটা। এবার ফাইনালি কিমা ঘুগনি সার্ভ করার জন্য কিন্তু একদম রেডি। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।